শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তবে জানেন তো, আজকে না আমাদের ধান ঝরানো হবে, তো সেই জন্য সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। প্রত্যেকেই আর কি চলে এসেছে ধান ঝরানোর জন্য। আসলে কি হয়েছে, আগের দিন না মেশিনটা ঠিক করে রাখা হয়েছিল। এদিকে দেখুন মনসা মন্দিরটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। আজকে স্নানটা আমার সারা হয়ে গেছে অনেকটা আগেই, তখন প্রায় সাড়ে ছটার মতো বাজে। কেননা ভাবলাম যে ওখানটা করে তো ধান ঝাড়া হবে, আর যেহেতু ধান ঝাড়া হবে মন্দিরটা আর ধুতে পারবো না, ওখানটা প্রচণ্ড জল হয়ে যাবে। তো সেই জন্য আগেই আর কি মন্দিরটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু বাড়িতে এসে হাজব্যান্ড, তো ওর তো কিছু কাচাকুচি থাকেই, তো সেইগুলোও কিন্তু কেচে নিয়েছি পুকুরে। তো এই যে পুকুরটার অবস্থা, আর কেউ পুকুরে নামবে না। পাশের বাড়ি এক বড় মা আর কি পুকুরে আসে, ওকেও বারণ করলাম যে বড় মা আজকে এখন আর আসবেন না, কারণ জায়গাটা তো খুবই সীমিত। আসলে দুই ঘরের ধান ওখানটায় ঝাড়া হয়, তো এখনও জ্যাঠামশাইদের ঝাড়া হয়নি, আমাদেরটা আগে ঝেড়ে নেওয়া হচ্ছে। তো ওই জন্য তো খামারটা একদমই ছোটো লাগছে। তো অনেকটা কষ্টের মধ্যেই কিন্তু ধানগুলো ঝাড়তে হয়েছে। কি করা যাবে, কিছু করার নেই, ওইটুকুই তো খামার, তাই না? তো তারপর সেই যে কাচাকুচি করেছিলাম, মানে ঠাকুর মানে স্নান সেরে ঠাকুর সেবাটা তো দেওয়া হয়ে গেছিলো, তো দেওয়ার পরে আর কি রেখে দিয়েছিলাম জামা কাপড়গুলো। তারপরে আর কি ছাদে এলাম মেলার জন্য। তো সমস্ত কাপড়গুলো আমি মেলে নিচ্ছি, এদিকে মায়েরও কাপড় ছিল, আমারও ছিল, সমস্তগুলোই কিন্তু মেলে নিচ্ছি। আর জানেন তো কি হয়েছে, মানে কি বলবো, মেশিনটা স্টার্ট করার সময় একদম স্টার্ট হচ্ছিল না। তো যাদের মেশিন তাদেরকে আবার ডাকা হলো, তো তারপর এসে সে আবার ঠিক করে দেওয়া দিয়ে গেল। তো তারপরে হচ্ছে ধান ঝরানো শুরু হয়েছে। আসলে কি হয়, আমাদের আর কি রবিবার দিনটাই ঠিক করা হয়েছিল, যেহেতু বাড়িতে থাকবে, তো অন্য দিন তো বাড়িতে থাকে না, তো সেই জন্যই আর কি একটু দেরি হলো। তো তার মধ্যে কি হয়, আমরা তো ছোটো চাষি, যারা বড় বড় চাষি তাদের কাজ শেষ হলে তারপর আমাদের কাজে লাগে। এদিকে দেখুন সমস্ত জামা কাপড় আমার কিন্তু মেলা হয়ে গেছে, তো সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে অনেক কিছুই ছিল, যেহেতু ও আসছে, এসেছে আর কি বাড়িতে, তো ওরগুলো তো কাচতেই হতো, মানে যত শরীর খারাপই হোক না কেন, যাই হোক না কেন, কষ্ট করে হলেও আমাকে কিন্তু এগুলো ধুয়ে দিতে হয়। তো দেখুন এগুলো মোটামুটি সমস্তটাই হয়ে গেছে। আর হচ্ছে দুটো রুমাল আছে, সেই রুমালগুলো আর ছাদে দেবো না, কারণ হাম মানে প্রচণ্ড পরিমাণে তো বাতাস দিচ্ছে, হয়তো নিচে পড়ে যাবে নোংরার মধ্যে, তো সেই জন্য আর কি রুমালগুলো আর এখানে দেবো না। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে এই জায়গাটাতে ধান ঝরানো হচ্ছে, ওই যে ওই দিকটা দিয়েই আমরা পুকুরে যাই, তো ওই দিকেই ধান ঝরানো হচ্ছে। তারপর চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেল আমার রুমালগুলো নিয়ে। এই দেখুন আমি কিন্তু নিচে এসে তারে মেলে দিয়েছি। তো তারপর উঠানের মধ্যে তো দেখিয়েছেন এই খড়গুলো না অনেক দিন এখানে পড়ে আছে। মা বলল দেখো খড় তো শেষ হয়ে গেছে, মানে গরুর খাবার, তো তুমি একটু কেটে দাও। আসলে মা কাটবে বলছিল, আমি বললাম না না আপনি কেন কাটছেন, কোমরে ব্যথা থাক আমি তো কাটি, তো আমি কেটে নেবো। বা আসলে মা দেখছে আমার না শরীরটা একটু খারাপ জানেন তো, এত কোমরে ব্যথা হচ্ছে, মানে ভাবতেই পারছিলাম যে কাটতে পারবো কি না। তো যাক, মাকে উঠিয়ে তো দিলাম, আমাকে তো ওগুলো উদ্ধার তো করতে হবে, তো সেই জন্য আর কি বসে পড়ছি। এইদিকে দেখুন, এই যে উচ্ছে গাছটা, উচ্ছে মানে করলা আর কি, একটু বড় ধরনের হয়, তো একদমই আর ধরছে না। আর গাছটা না কেমন যেন একটা হয়ে গেছে, ওই জন্য মা আর কি গাছটাকে তুলে দিচ্ছে। তো গাছটাকে তুলে দিয়ে আর কি ওখানটা ফাঁকা করতে চাইছে, তো সেই জন্যই আর কি পুরোটা এদিকে ঝুঁকিয়ে দিচ্ছে। তো আমি ভাবছি দেখি বাছুরটা খায় কি না, পাতাগুলো তো তেঁতো হয়। তো আমি না দেখছি, কিন্তু দেখলাম না না বাছুরটা কিন্তু খায়নি, জানেন তো, মানে ওই শুধু শুনছে কিন্তু খায়নি, মানে অনেক চেষ্টা করছে কিন্তু খায়নি। ও হয়তো বুঝতে পেরেছে যে হয়তো তেতো, জানি না কেন খায়নি। তো তারপর মা আর কি এগুলো সমস্তই সরিয়ে নিচ্ছে। আর কি জানেন তো, আমাদের মায়ের এত কষ্ট হয়, মানে কোমরে আরে পায়ে ব্যথা, তবু কাজ করতে কিন্তু ছাড়বে না, বারণ করলেও শোনে না জানেন। বলবে কাজ করবো না তো বসে বসে খাবো নাকি, এরকম বলে। তো কী করবো, সত্যি কথা বলতে মা যেমন বসেও থাকে না, কাউকে বসে থাকতেও দেয় না। যেমন ধরুন আমি বলছি আমার কোমরটা একটু ব্যথা, আজকে আর কাটবো না, কালকে কেটে নেবো, কিন্তু না, মা সেই বলবে যে আগে কাজগুলো করে নাও দিয়ে বসবে। মানে সত্যি বলতে আমি কিন্তু মায়ের নিন্দে কিন্তু করছি না, সব কেউ কিন্তু আমার এই কথাটাই খারাপ মাইন্ড করবেন না, মানে আমি আর কি যেমন তেমনটাই বলতে চাইলাম আর কি। এদিকে দেখুন, যারা আমাদের ধান ঝরাচ্ছে না তাদের জন্য মুড়ি দেওয়া হয়েছে, জিলেপি, শসা, শাঁক আলু, কাঁচা লঙ্কা, আর সেই যে লাউ পাড়া হয়েছিল সেই লাউ, মুসুরি কলাই, আলু, মূলো এসব দিয়ে আর কি একটা সিদ্ধ বানানো হয়েছে। তো ওরা আর কি এখন মেশিন বন্ধ করেছে, যেহেতু মা বললো যে খেয়ে নাও দুটি করে, তো সেই জন্য ওরা মেশিনটা বন্ধ করেছে। আর আর কি দুইজন এসছে মুড়িগুলো নিয়ে যাওয়ার জন্য। তো মুড়িগুলো এখন আর কি ওরা নিয়ে যাবে, তো সেগুলো একটা একটা করে সাজিয়ে নিচ্ছে। আর মা এদিকে জলও দিয়েছে, জলের গ্লাসও দিয়েছে। আর ওই যে করলা গাছটা তোলা হচ্ছিলো ওইখান থেকে না এই তিনটে করলা কিন্তু পাওয়া গেছে, তো সেইটাই মা ওখানে নামানি নামিয়ে রেখেছিলো, তো ওইখানে রয়েই গেছে আর কি। তো এদিকে দেখুন ওরা কিন্তু ওদের খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো তারপর আর কি আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। তো রান্না আমার মোটামুটি প্রায় শেষের দিকে। এদিকে আর কি বাছুরকে ওই যে ভাতের ফ্যানটা হয় তো সেটা দিয়ে দিলাম। আসলে অতিরিক্ত তো ঠান্ডা পড়ে গেছে তাই না, তো ওরাও একটু চায় গরম গরম খেতে, ঠান্ডা হয়ে গেলে খেতে চায় না, ওই জন্যই সামান্য নুন দিয়ে কিন্তু দিয়ে দিয়েছে। এদিকে দেখুন আমার আর কি ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারি আর হচ্ছে কামরাঙার টক করব।
তো বন্ধুরা এখন আমার রান্না হচ্ছে, তো রান্না হচ্ছে ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারি, মানে একটা ডিমকে ভেজে কুচি কুচো করে আর কি ফুলকপি আলু ডিমের ঝোল, আর হচ্ছে শাকের তরকারি হয়েছে, আর হচ্ছে কামরাঙার টক যেটা এখন হচ্ছে। তো।
বুঝতে পারা যাচ্ছে না।
তো তারপরে কি হয়েছে জানেন তো, এই যে আমাদের পেয়ারা গাছের ডালটা, মানে পেয়ারা কিন্তু অনেকগুলোই আছে ডালটার মধ্যে, তো পরে কি ডালটা আর কি কেটে দেওয়া হলো। কেন জানেন তো, বড় মাদের ওই সাইডে না প্রচণ্ড পাতা পড়ছিলো আর আমাদের উঠোনটাও অনেকটা ছায়া হয়ে যাচ্ছিলো। তো শীতকালের দিনে একটু রোদ না হলে হয় বলুন, তো সেই জন্য আর কি গাছের ডালটা কেটে দেওয়া হচ্ছে। তো আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে, আর এদিকে মা দাঁড়িয়ে আছে আর আমি দাঁড়িয়েছি। তো আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে গাছের ডালটা কেটে দেওয়া হচ্ছে। তবে জানেন তো, ও না একদম কাটতে চাইছিল না, আসলে ওর বললো যে এখন থাক এরকম বলছিলো আর কি। তো আমি আর মা বলাতে সে আর কথা ফেলতে পারলো না, তো কেটেই দিল। এদিকে দেখুন আমাদের পাশের বাড়িতে আর কি ওরা আর কি খিচুড়ি করেছিল, আর আমার ছেলে না খিচুড়ি খেতে ভালোবাসে, সেটা ওরা জানে। তো সেই জন্য আমার ছেলেকে আর মাকে একটু খিচুড়ি দিয়েছিলো। তো মা আর কিন্তু আর ভাত খেলো না জানেন তো, আমার ছেলেও ভাত খায়নি, দুজনে আর কি খিচুড়িটাই খেয়ে নিয়েছিলো। তো তারপর আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিলাম। তো এদিকে দেখুন আজকে বিকেলে না পিঠে বানানো হবে। তো আজকে যে কী অবস্থা হয়েছিল কি বলবো আপনাদের। এদিকে মিক্সিতে কিন্তু মারতে শুরু করে দিয়েছি জানেন তো, কিন্তু এমন কি হয়েছে মানে, আর সত্যি বলতে শরীরটা খারাপ, ওই যে বললাম কোমরে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ওই জন্য আর দাঁড়িয়ে দাঁড়িয়ে পারিনি, আমি কিন্তু চেয়ারটা নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখুন আমাদের ধান প্রায় মোটামুটি শেষের দিকে হয়ে এসেছে। তো সেটাই আপনাদেরকে দেখালাম। আর কি হয়েছে জানো তো, দিয়ে না ওই যে ওইদিকে দুটো আগের দিন আর কি শেয়ার করেছিলাম যে একটা লাউ হয়েছে, সেখানে আবার দুটো লাউ হয়েছিল জানেন তো। এই যে আমার বিশালের বাপি, ও আর কি পেরে নিয়ে আসলো লাউ দুটো, তো সেইগুলো আর কি আমাকে দিচ্ছে যে নিয়ে চলো। আর কি হয়েছে জানেন তো, আমি ধরতে গেছি, একটা লাউ আমার হাত থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে না ফেটে গেছে। তো মা প্রচণ্ড রেগে গেছে। এদিকে দেখুন ওই যে বললাম মিক্সিতে চাল মারছিলাম, কপালটাই খারাপ আমার, তো সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আসলে মিক্সিটা চলতে চলতে না খারাপ হয়ে গিয়েছিলো জানেন তো, তো তো আর আর কি হয়নি চালগুলো কোটা, তো সেই জন্য আবার কিন্তু শিলেই বসতে হলো। একে শরীরটা খারাপ, তারপরে সব দিক দিয়েই যেন পেয়ে বসেছে আমায়। এদিকে দেখুন সমস্ত সারাদিনের কাজ সেরে, সারাদিনে তো সময় হয় না মেশিনে বসার, তো সন্ধ্যেটায় একটু বসি। তো সেই জন্য মেশিনটা আমার বাইরে ছিল, তো যেহেতু ঠান্ডা পড়ে গেছে সেই জন্য না রুমের ভেতর নিয়ে চলে এসেছি। তো সেই জন্য দেখুন আমি সেলাইটা এখন করে নিচ্ছি জানেন তো, তো ঘরের ভেতরেই করছি। তো মানে অনেক কিছুই ছিল কয়েকদিন ধরে পড়ে আছে, তারা এবার চাইছে, তো কী করব, কষ্ট হলেও আজকে আমি কিন্তু সেরে নেবার চেষ্টা করছি। তো সেইটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আর কোনো ভিডিও শ্যুট করিনি। আসলে হঠাৎ করে শরীরটা এত খারাপ লাগছে যে আর ভালো লাগছিল না। তো তার মধ্যে কিছু সেলাইয়েরও কাজ ছিল যেগুলো কালকে দিতেই হবে, তো সেই জন্য একটু কষ্ট করে সেইগুলোই সেরে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।
তো ভিডিওটা না শেষই করতে চেয়েছিলাম, তারপরে জানেন তো এই তো সামনে পঁচিশে ডিসেম্বর, তো ওরা না আমাদের মানে ছেলেগুলো ওদের পাড়ার কয়েকজন বন্ধু মিলে না এই জিনিসগুলো করে জানেন তো। আর আগের বছর করেছিল, এবছর নিয়ে দু বছর, তো সেই জন্য ওরা একটা দুই বছরের জন্য যে স্টিকারগুলো হয় সেগুলো এনেছে জানেন তো। কেক নিয়ে এসছে, তো ওরা খুব আনন্দ করে আনে। বিকেল মানে বিকেলে গিয়েছিলো ওরা কেনাকাটা করতে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তা ভাবলাম যে আজকেই একটু শেয়ার করে দিই। তো দেখুন কত কী কিনে এনেছে, আর এত আনন্দ করে বলছে, এক একটা দাম বলছে আমি যখন জিজ্ঞাসা করেছি, তো এইটুকুতে ওরা কিন্তু প্রচণ্ড খুশি, বেশ ভালো লাগছে। তবে জানেন তো আরও অনেক কিছু এনেছিল, বেলুন, পেন, এই যে এই যে স্টিকার টাইপের, এগুলো কত দাম নিয়েছিল জানেন? এগুলো দাম নিয়েছিল আপনার এখন নিয়েছে দশ টাকা, তো আমাদের ওখানে যখন জল ঢালা হয় তখন নিয়েছিলাম তিরিশ টাকা জানেন। এদিকে দেখুন কেকটা আমি কিন্তু ফ্রিজে ভরে রাখলাম, তো ওরা আর কি একটা করে কেক কাটে, আগের বছরও কেটেছিল এবছরও কাটবে। এই যে বললাম এবছর ওদের দুই বছর, তো ওরা বেশ মজা করে। তো একটা স্টিকারও নিয়ে এসছে, আপনাদের সাথে সবটা শেয়ার করবো জানেন তো, আপনারা পাশে থাকবেন এইভাবে। তো কী বলবো, ওরা আর কি আমাদের ছাদেতেই করে, কয়েকজন বন্ধু মিলে আসে, আমাদের কিছু চুনি লাইট আছে সেইগুলো দিয়ে দিই, তো ওরা বেশ মজা করে জানেন তো। ওদের আনন্দটা আমিও উপভোগ করি, আর ওদেরকে না যথেষ্ট পরিমাণে সাহস দিই যে আমি চাই যে ওরা আনন্দটা মানে খুব সুন্দর করে উপভোগ করুক। এদিকে দেখুন কত বেলুন, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিও নিয়ে।